নমস্কার, কাছের দূরের সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে শ্রাবণ মাসের সোমবার, সকালে উঠলাম, উঠেই ডেলি যা রুটিনের কাজ সব করে নিয়ে আজকে মেয়ের ছ দিন মোটামুটি স্কুলে যায়নি, শরীর খারাপ হয়েছিল, তো আজকে তাকে নিয়ে তো স্কুলে গিয়েছিলাম। আর সকালে ভীষণ আজকে বৃষ্টি হচ্ছিল, তো তাকে স্কুলে বসিয়ে দিয়ে আমি চলে গেলাম ফুলের দোকানে, একটু ফুল নিলাম। ফুলের দোকানে ভিড় থাকে, এর দোকানে খুব ভিড় হয়, আবার মোটামুটি আজকে আবার সোমবার ভিড় একটু বেশি হয়েছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যাক একটু ফুল নিয়ে তারপরে একটু মিষ্টির দোকানে গেলাম, বাবার জন্য একটু মিষ্টি নিলাম। তারপরে মোটামুটি যা কাছে হাতের কাছে ছিল ফল একটু নিয়ে নিলাম, যতটা পারা যায় বাবাকে দেবার ইচ্ছে হয়। তো তারপরে আমি ফলগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ বাবার মাথায় দেব। ফলগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেওয়াই ভালো। তো ভালো করে ফলগুলো ধুয়ে নিলাম, দিয়ে আমার পুজোর থালাটা সাজিয়ে নিচ্ছি, কারণ মনে থাকে না কী কী নেব। তো ভালো করে বেলপাতাগুলো দেখে নিচ্ছি, সব তিনটে করে পাতা আছে নাকি। তো যাক, বেলপাতাগুলো খুব ভালো দিয়েছিল, পাতাগুলো খুব ভালো ছিল। তো বেলপাতা নিয়ে তারপরে একটু ফুল নিয়ে নিলাম। বৃষ্টিও হচ্ছিলো আজকে খুব, সকালবেলায় এত বৃষ্টি হয়েছিল আজকে আমি একদম পুরো ভিজে গেছি। ফের আবার পুজো করতে যাব বলে স্নান করলাম, মাথাটা একদম ধরে গেছে, আজকে এত বৃষ্টিতে ভিজেছি। তো টুকটাক করে সব অল্প অল্প করে জোগাড় করে নিলাম, একটু দুধ, একটু গঙ্গা জল, একটু মধু, একটু ঘি আর দই, যা যা যেটুকুনি বাবা জোগাড় করিয়ে নিয়েছিল সেটুকুনি যা জোগাড় করে নিয়েছি, করে তারপরে পুজো করতে চলে যাব। ওখানে মন্দিরে খুব ভিড়ও হয়। শ্রাবণ মাসে সোমবার করতে আমার ভীষণই ভালো লাগে। অনেক তখন বিএ কলেজে পড়ি, তখন আমি শ্রাবণ মাসে সোমবার শুরু করেছিলাম, আজও করতে ভীষণই ভালো লাগে, আমি কোনো দিনই বন্ধ করিনি। তো চন্দনটাও নিয়ে নিলাম, বাবার কপালে দিয়ে দেব। তো আমার মোটামুটি জোগাড় সব শেষ, এবার আমি বেরিয়ে পড়ব পুজো করতে।
বন্ধুরা, আপনারা বাবার মাথায় জল নিশ্চয়ই ঢেলেছেন। বারো মাস ঘরে পুজো করি, কিন্তু বিশেষ বিশেষ দিনে মন্দিরে গিয়েই পুজো করি। মন্দিরে চলে গেলাম, ওখানে শ্রাবণ মাসের দিনে ভিড়ও হয়। তারপরে পুজো করে চলে এসে স্কুলে গেলাম। স্কুল থেকে মেয়েকে নিয়ে এলাম, নিয়ে এসে ওর টিফিন ডাব্বাটা আর জলের বোতলটা বের করে রাখলাম, নাহলে আবার মনে থাকবে না। তারপরে হবিষ্যি বসালাম। আগে আমি যেমন কিছুই খেতাম না, নির্জলায় থাকতাম, তারপরে মিষ্টি জলই খাওয়া শুরু করলাম।
সন্ধ্যা লবণ কই? সন্ধ্যা
কিন্তু এখন আমার মেয়েরাও হবিষ্যি করবে, ওরা করতে ভালোবাসে যে শ্রাবণ মাসে সোমবারে মা হবিষ্যি করো, তাহলে আমরাও করব। ওই জন্য এই সোমবারটাতে হবিষ্যিটা বানালাম। তো আমি ডাল সেদ্ধ, কাঁচা কলা সিদ্ধ আর আলু সেদ্ধ, আর ঘি তো লাগেই, দুধ ঘি হবিষ্যি করতে গেলে এগুলো লাগে। আর ওর আমার ছোটো মেয়ের ভীষণ ভালোবাসে হবিষ্যি করতে, যে কথা না বলে খাওয়াটা ওর ভীষণ ভালো লাগে আর ইন্টারেস্টিং লাগে, কারণ হবিষ্যি করার সময়তে কথা বলতে নেই। তো আমি এবার এই সন্দুক নুন নিয়ে নেব। এই সময়তে তো এই সাদা নুন খেতে নেই। তারপরে ভাতটা খুবই গরম ছিল, আমি স্কুল থেকে এসে বানিয়েছিলাম, ওই জন্য ঠান্ডা করতে দিচ্ছি। তো বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবার করবেন, সবার বাবা সবার মঙ্গল করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চারিদিকে সবার খুব শরীর খারাপ হচ্ছে, সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আজকের মতো ব্লগটা আমি এইখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।